সকালে যখন ঘুম ভাঙে তখন শ্বশুর শাশুড়ির নিন্দে শুনেই ঘুম ভাঙে। নিন্দা খুব জোর কদমে চলতে থাকে, চলতে থাকে নানান রকমের কথা। আসলে আমার এই নিন্দেটা শুনেই ঘুম ভেঙে যায়। কত কিছুই না নিন্দে হয়, বলে কি জানো, বলে বাড়ির মেয়েটা না হয় অল্প বয়স, মানে আমার মেয়ের না হয় অল্প বয়স, সে একটু শ্বশুরবাড়িতে যাবে, তারপরে একটু বুঝতে শিখবে, তারপরেই না অভ্যাসে আনবে কাজকর্মগুলো, একদিনে তো আর শেখা যায় না। কিন্তু দেখো আমাদের বাড়ির বউটা দেখে তো মনে হয় 27, 28 বা 30ও হতে পারে, অথচ 25 বলে চালিয়ে দিয়েছে, তাও তো নয়। যাই হোক, দেখতে না হয় রূপ ওরকম হোক, কিন্তু কাজটা তো ভালো করে শিখে আসবে, কিছুই পারে না। একদম যদি বাপের বাড়িতেই এতদিন থাকতো বাবু, তো ভালো করে কাজ টাজ তো শিখে এসে পারতো, এসে এখানে পরিপাটি হয়ে গুছিয়ে করতো। তা নয়, এখানে এসে অভ্যাসে দাঁড় করাবে। দেখো এখন কত বছর সময় নেয়, একদিনের তো আর অভ্যাস নয়। একটা সংসারের কাজকর্ম তো আর একদিনে বা এক মাসে বা এক বছরে হয় না, সেটা তো লাগে 8 বছর। সত্যি বলতে কি, এই নিন্দাগুলো যখন বিয়ের প্রথম প্রথম শুনতাম, এই নিন্দাগুলোর কথাগুলো ছিল একটু অন্যরকম, কিন্তু যত দিন যায় সেই নিন্দের বোঝাগুলো আর সেই নিন্দের কথাগুলো যেন একটু অন্যরকম হয়। তখন তবু নিন্দের মধ্যে একটু মায়া ছিল, একটু সহানুভূতি ছিল, কিন্তু এখন সেই নিন্দের কথাটা যেন এখন মনে হয় পুরো কাঁটার থেকেও বিষ, মনে হয় যেন সেটা বিষ কাঁটা। তো নিন্দেগুলো প্রথম প্রথম যখন শুনতাম, তখন শোনার পরে কত না কান্নাই করতাম, কেঁদে ভেসে যেতাম যে কেন আমার এরকম ভাগ্যে হলো, কেন আমি প্রচুর কিছু শিখে আসিনি। কিন্তু ওই যে পড়াশোনার চক্করে সংসারের কিছু কিছু কাজকর্ম শিখতে পারলেও বা জানলেও সেগুলোর মর্যাদা তো এখানে নেই। আর যেগুলো জানি না সেগুলো নিয়েই খোঁটা দেয়, আর যেগুলো যে করি, যেগুলো আমি জানি, কই সেগুলোর প্রশংসা তো এখানে নেই। যাই হোক, একটা অভ্যাস তো আনতেই হবে, তাই নিজের মতো করে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আস্তে আস্তে যত দিন যাচ্ছে নিন্দেগুলোকে এখন হজম করতে শিখে গেছি, মানে বলতে পারো নিন্দেগুলো এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। একটা সময় কি হতো, নিন্দের জোরে আমি আরও পিছিয়ে পড়তাম, মানে ওই নিন্দেগুলো শুনে নিজের মধ্যে আর পজিটিভ আনতে পারতাম না, সেই নিন্দেগুলোর সঙ্গে জড়িয়ে পৃষ্ঠে আষ্টে পৃষ্ঠে হয়ে বাঁধা পড়ে যেতাম। অ্যাকচুয়ালি কী বলো তো, অভ্যাসটাকে একবার যদি আমি রপ্ত করতে পারি, সেটা কিন্তু আমরা সারা জীবনের মতো সেই অভ্যাসটা নিজের মধ্যে নিয়ে নিই। সংসার জীবনের লাইফটাই হচ্ছে সবথেকে বড় মানে কষ্টকর অভ্যাস বলতে পারো, সহজে কিন্তু আসে না। একটা অঙ্ক বুঝলাম, তাড়াতাড়ি করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল, বা সেটাকে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমি করে নিই, তাহলে কিন্তু আমি অঙ্কটা অনায়াসে আমি সলভ করতে পারবো। কিন্তু সংসারের মায়া বা সংসারের কুটকাচালি, সংসারের নিন্দা, সেটা কিন্তু সহজে আমরা হজম করতে পারবো না।
যাই হোক, সকালটা যখন নিন্দে দিয়ে শুরুই হলো তখন তো কিছুটা মন খারাপ থাকবেই। তারপরে উঠে সকাল সকাল উঠে বাদ বাকি যে বাসি কাজকর্মগুলো থাকে ধীরে ধীরে করে নেওয়ার পরেই বাদ বাকি যে অন্যান্য কাজ করতে যাব, তখন থেকেই সেই একটা কাজ না একটা কাজ পড়েই থাকে যে এই কাজটা কেন করনি, ওই কাজটা কেন করনি। যাই হোক, প্রথম প্রথম কষ্ট পেতাম আর কাজটা বন্ধ করে দিয়ে কান্না শুরু করে দিতাম। কিন্তু এখন বললাম না, সংসারের কাজের অভ্যাসের সাথে সাথে নিন্দাগুলো এখন অভ্যাস হয়ে গেছে, মানে নিন্দা শোনার অভ্যাস হয়ে গেছে। কত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে কাজ করার সাথে সাথে নিন্দেগুলোকেও আমি হজম করে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরাও যদি নিন্দেগুলোকে হজম করতে শেখো, হজম করতে পারো, এই অভ্যাসটার গুণ সব থেকে বড় গুণ। সংসারের কাজের অভ্যাস না হয় আজ না হয় কাল, বা দুদিন বা এক বছর বা দু বছর লাগলে তুমি অভ্যাসে দাঁড়িয়ে যেতে পারো, কিন্তু নিন্দেটাকে যদি না তুমি অভ্যাসের মধ্যে আনো তাহলে কিন্তু হবে না। সংসারের কাজটাকেও যেমন তুমি দিনের পর দিন অভ্যাসে নিয়ে চলে এসেছো, সেই রকম নিন্দেটাকে হজম করারও অভ্যেস আনতে হবে। তো এই রকম ঘটনা শুধু আমার না, এটা মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের বলতে পারো, বিশেষ করে বউদের জীবনেও ঘটে। একটা বউকেও তার শাশুড়ি হতে হবে, আর শাশুড়ি মাও ভুলে যান আমি একটা সময় বউ ছিলাম। তো এই নিন্দা আমাদের সমাজে চলতেই থাকবে, সেটা আমার বাড়ি, তোমার বাড়ি, প্রত্যেকের বাড়ি চলতে থাকবে। কিন্তু সেই নিন্দের মাঝেও কিন্তু আমরা কত সুন্দর গুছিয়ে সমস্ত কাজ কিন্তু অভ্যাসে নিয়ে চলে আসি। একটা সময় কিন্তু সত্যিই আমরা বিয়ের আগে মানে পড়াশোনার সাথে সাথে সংসারের কাজ খুব টুকটাক করলেও পুরো সংসারটা তো আর মাথায় এসে পড়েনি, তখন মারাই পুরোটা সামলাতো। তাই তখন আমাদের মধ্যে এই রান্না বান্না, এইসব সংসারের যাবতীয় কাজ, বাসন মাজা, জামা কাপড় কাচা, এই কাজগুলো আমাদের অভ্যাসেই ছিল না। কিন্তু এখন কেমন যেন অভ্যাসে চলে এসেছে। এটা তো আর একদিনে নয়, আমার মায়েরা তো মানে আমাদের মায়েরা আর কি একদিনে তো এই অভ্যাসটা আনেনি, দীর্ঘদিনের অভ্যাস এনেছে, সে শাশুড়ি মা হোক আর আমার নিজের মাই হোক, সেটা অনেক দিনের অভ্যাস বা অনেক দিনের কর্ম করার পরে তাদের একটা নিপুণতা এসেছে কাজে। কিন্তু সেই কাজটাকে যখন আমরা বউরা এসে দখল করি, তাদের মনে একটা কষ্ট জাগে, তো সেটা হয়তো নিন্দের আকারে প্রকাশ পায়। তো আমরা চেষ্টা করি, প্রথম প্রথম হয়তো অনেক সমস্যা হতেই পারে, কিন্তু সেইটাও আমাদেরকে অভ্যাসে আনতে হবে। মানে মোট কথা, সংসার গুছিয়ে করার জন্য দীর্ঘদিন অভ্যাসের দরকার হয়, সেটা কিন্তু একদিনে হয় না, একদিনে চাইলেও কিন্তু পারা যায় না।
তো সেই অভ্যাসটা এই যে যখন এখন আমি এই যে লতিটা ভাজছি, এটা কিন্তু আমি একদমই পারতাম না, এটা আমার এখানে এসে শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। এরকম অনেক কিছুই কাজ থাকে বাড়িতে, আমরা প্রায় সব কিছুই শিখে আসি না, হ্যাঁ কিছু কিছু শিখে আসি, কী বলো তো সেটা না হয়তো এদের পছন্দ নয়, কি আমি একা মানুষ, এখানে অনেক মানুষ, তো সব কিছু মিলিয়ে আমাকে প্রত্যেকটা জিনিস আমাদেরকে শিখতে হবে।
কতগুলো চিরুনি পাচ্ছ, পড়ে যাবে না?
তো অনেক কিছু জানতাম না আর অনেক কিছু জানতাম, জানাটা ম্যাক্সিমাম ভুলে যেতে হয় আর ম্যাক্সিমামটা এখানে এসে শিখতে হয়। আর এই যে এখন দেখো রোদে বসে বসে আচার খাচ্ছি, এই আচার খাওয়ার অনুভবটা না বিয়ের আগে একরকম ছিল, আর এখন অনেকের সাথে চাইলেও না এই শেয়ার করতে পারি না। কিন্তু তখন আচার কম ছিল, তখন একটুখানি আচার থাকলেও বন্ধুদের সাথে ভাগাভাগি করে খাওয়ার একটা যে আনন্দ, বলতে পারো একটা অভ্যাস ছিল, কতটা সুন্দর। কিন্তু এখন কারোর চাইলেও সেই কাউকে আর সেই প্রিয় মানুষগুলোকে আর পাই না। আজকের ভিডিওতে অনেকগুলোই কথা বললাম, আর কার কোনটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাও।